এতদিন পর আপনি আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেন, তার মানে কি আপনার নির্বাহী বিভাগ ফেল করে যাচ্ছে, এক মাসে দাঁড়াতে পারছে না। আমি মনে করি এই সরকারের 15 দিন লাগবে বিচারপতি নিয়োগ অধ্যাদেশ বানিয়ে যোগ্যতার ভিত্তিতে বিচারপতি নিয়োগ দিই। আপনি যখনই বিভিন্ন ব্যক্তির চয়েসে বিচারপতি নিয়োগ দেবেন বা অন্যান্য জায়গায় নিয়োগ দেবেন, ভুল হতে বাধ্য। দেখেন, মোহাম্মদ আজহারউদ্দিন ভারতের অন্যতম সফল ক্রিকেট ক্যাপ্টেন, কিংবা ওয়েস্ট ইন্ডিজের সেই বিখ্যাত আমাদের ছোট বা তরুণ জীবনে আমাদের ক্র্যাশ ছিল Vivian Richards, sir Viv Richards, তারা বলেছিল তাদের অধিনায়ক জীবনের সবচেয়ে ব্যর্থতা হয় যে যখন যে ব্যাটসম্যানকে পাঠাতে হয় তখন সেই ব্যাটসম্যানকে সে পাঠায়নি। কিংবা আপনি দেখবেন বোলিং চেঞ্জ, যে যখন যে বোলার কি স্পিনকে আনতে হবে, কি ফাস্ট মিডিয়ামকে আনতে হবে, কি গুগলিকে আনতে হবে, যে কারণে দেখবেন বিশ্বের অনেক খ্যাতিমান প্লেয়াররা কিন্তু ভালো ক্যাপ্টেন হতে পারেনি। এই যে আমাদের ক্রিকেটের ঈশ্বর বলি আমরা, Sachin Tendulkar was a most failed captain. তার চেয়ে ধোনি অনেক মিডিয়াম মানের প্লেয়ার হয়ে one of the best captain in the history of the Bharat, if not the world. তো আমাদের হয়েছে দেখেন, এতদিন পর আপনি আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেন, তার মানে কি আপনার নির্বাহী বিভাগ ফেল করে যাচ্ছে, এক মাসে দাঁড়াতে পারছে না। তার তো প্রমাণ আমরা তো প্রমাণ দেখলাম, 42 দিন পরও ডিসি লিস্ট করলেন, সেখানে awamileague আমলের 45 জন বেস্ট সুবিধাভোগী ব্যক্তিরা রয়েছে।
পুলিশ পারেনি। হুম।
এখন আমরা তো বলতে বাধ্য হচ্ছি যে আপনি কোন কোন কম্বিনেশনে যাচ্ছেন। এখন বিচার বিভাগের সংস্কার রহস্যজনকভাবে থেমে গেছে, এটা আমার কথা না, সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট আমাদের লার্নেড কলিগ bnp নেতা এ মাহবুবউদ্দিন খোকন সাহেবের কথা। তা আপনি কি এখানে আর্মির ওই যে আর্মিদের সারোয়ার ভাই কি নাম যেন বলে, আর্মিদের যে জাজ অ্যাডভোকেট জেনারেলদের নিয়ে আসবেন? কাজেই আমার মনে হয় যে এগুলো আরো গভীরভাবে এখন কিন্তু আমাদের এই বিপ্লবী সরকার বা জনগণের রাষ্ট্র মেরামতের সরকার, যে নামেই ডাকি না কেন, হানিমুন পর্ব শেষ হয়েছে। Now it's time to function properly. আমার পূর্ববর্তী বক্তা বিশেষ করে আমাদের তরুণদের মতোই কথা বলেছেন ডক্টর ফয়সাল, আমার আগের বক্তারা বলেছেন। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি জানি না জাতিসংঘে উনি কবে যাচ্ছেন, জাতিসংঘ থেকে ফিরেই ওনার উপদেষ্টা মণ্ডলীর সংখ্যা বৃদ্ধি করতে হবে। আমরা সময় দিতে রাজি, জনগণও সময় দিতে রাজি, কিন্তু জনগণ কাজ দেখতে চায়। It's a absolute next to impossible work. একজন মন্ত্রী 3-4টা মন্ত্রণালয় দেখা, একজন উপদেষ্টা।
সারোয়ার ভাই আমার সঙ্গে একমত হবে, সাগর ভাই, হাশমি ভাই এবং আমাদের সিনহা বড় ভাই এবং আমাদের ডক্টর সাহেব আছেন কিনা। সারোয়ার ভাই, আমাদের বারে একজন দীর্ঘদিনের সুপারিনটেন্ডেন্ট ছিল সুপ্রিম কোর্ট বারে, নিমেষ বলে এক ভদ্রলোক, প্রায় 45 বছর চাকরি করেছে, সারোয়ার ভাই জানে। তা আমরা যখন বারের বিভিন্ন দায়িত্বে যেতাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ভারপ্রাপ্ত সেক্রেটারি বা প্রেসিডেন্ট, আমরা খেপাতাম যে আমাদের তো এক বছর মেয়াদের কার্যনির্বাহী কমিটি সাগর ভাই, আমরা বলতাম যে নিমেষদেরকে বুঝে আমি ঠিকমতো প্রশাসন চালাতে চালাতে আমার মেয়াদ শেষ। তো নিমেষ যদি এত বুদ্ধিমান হয়, তা আমাদের ব্যুরোক্রেটরা কি পরিমাণ দুষ্টু বুদ্ধি রাখে। তো সেইখানে আপনি একজন অধ্যাপককে, একজন আইনজীবীকে বা একজন বয়স্ক ভদ্রমহিলা যোগ্য হতে পারে, তাকে আপনি 4-5টা মিনিস্ট্রি দেবেন। আমি ঠিকই বলেছি, আমি জানি না আমার অগ্রজরা মনে করিয়ে দিতে পারে কিনা, আমাদের যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে, আমি তার নামটাই মনে পড়ছে না। তো সুতরাং আমি মনে করি যে এই সরকারের উপদেষ্টা বাড়াতে হবে ইমিডিয়েট, এবং বিশেষ করে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সিরিয়াসনেস দেখাতে হবে, দৃশ্যমান করতে হবে। আমরা সময় দিতে রাজি, কিন্তু ওই যে আমার অগ্রজ ও আমার কলিগ, আমার খুব প্রিয় মানুষ সারোয়ার ভাই বলেছে না, আমরা রাজনৈতিক দাসত্ব মেনে নিই, আমরা যেন কখনোই এই সরকারের দাসত্ব মেনে না নিই। এবং এই সরকারের উচিত হবে আমাদের এই যৌক্তিক সমালোচনা বলেন, পর্যালোচনা বলেন, গ্রহণ করে পদক্ষেপ গ্রহণ করা। আমি আপনার অনুষ্ঠানে এসছি বা আপনি আমাকে সারা দেশে পরিচিত করেছেন বলে বলছি না, আপনারা যে যুদ্ধ চালিয়েছেন গত 12 বছর ধরে, আপনাদের মিডিয়াই হয়েছিল জনগণের বিকল্প মিডিয়া। আপনার বোধহয় মনে নাই সাগর ভাই, আপনাদের কয়েকজনের নাম বলে sheikh hasina 2021 সালে জাতিসংঘের awamileague এর সংবর্ধনায় বসে বলেছে যে আমি এটাকে কি বলে ইন্টারনেট দিয়েছি, আমি বাংলাদেশে ইউটিউব অ্যালাউ করেছি, আর এরা সব বিরোধী দল হয়েছে, আপনার চ্যানেল ওনার নাম ছিল। মানে জনগণ বুঝতো যে প্রকৃত বিরোধী দল আপনারা। এখন আসেন, তবে ওই যে একটা কথা আছে না, ওই আমার একটা খুব বিখ্যাত গান মনে পড়ছে, তোরা আবার তোরা মানুষ হতে, ববিতা লিপসিং দেয় সাবিনা ইয়াসমিনের, থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জনগণ তোদের ভুলবে না যারা শহীদ হয়েছিল। তো জনগণ আপনাদেরকে শ্রদ্ধার আসনে রেখেছে, জনভালোবাসার চাইতে আর বড় কোনো প্রাপ্য নাই। ক্ষমতার কারাগার আর এখন হচ্ছে ক্ষমতার কলাপাতা, এই যে কি পাশাপাশি অবস্থান করে, এটা এখন যারা ক্ষমতায় আছেন তাদেরও সবসময় মনে রাখা দরকার, ভবিষ্যতে যারা। এখন আসেন ভাই আপনি সময়ের ব্যাপারে আমি একটা কথা বলি, খুব পরিষ্কার কথা, আমি যা বুঝি, আমি কম বুঝি কিন্তু আমি জোরে বলি।
এটি ৯১-এর তত্ত্বাবধায়ক সরকার না, ৯৬-এর না, ২০০৭-এর না। ৯১-তে আমরা শাহাবুদ্দিনকে খালি দায়িত্ব দিয়েছিলাম একটা ইলেকশন করেন। ৯৬-তে sheikh hasina আন্দোলন করে তত্ত্বাবধায়ক করেছিল যে একটা নিরপেক্ষ নির্বাচন, যাতে মানুষ ভোটটা দিতে পারে, ভোট গুনতে পারে। ২০০৮-এও তাই। এবার কিন্তু তা না। এবার ফিনিশিং গেমে নেতৃত্বে ছিল ছাত্র জনতা। জনতা includes all, yes, political parties, political leaders, organisers, teachers, lawyers, journalist, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আমার গরিব রিক্সা চালক, আমার সেই মা যে কাঁঠাল বিক্রি করে বাসার জীবিকা নির্ভর করে। আপনি দেখবেন উত্তর আন্দোলনে সে জানেও না যে কোনোদিন সরকার বদল হবে, বা বদল হলে সে কোনোদিন উপদেষ্টাও হবে না, কোনো কেউ তার খোঁজও রাখবে না, নাম না জানা। আমার সেই কাঁঠাল বিক্রেতা মা, যে কাঁঠালে যার দুইটি কাঁঠাল বিক্রি করে সারা দিনের অন্ন জোগাতো, সেই দুই কাঁঠাল সে কোয়া কোয়া করে আন্দোলনকারীদের খাইয়েছে, ঠিক যেরকম মাহফুজুর রহমান মুগ্ধ পানি দিয়েছিল। কাজে এই যে একটি সার্বিক জনবিস্ফোরণের এই সরকার, আমরা তো মনে করি যদি বেসিক সংস্কার ৬ মাসে হয়ে যায় ফেয়ার এনাফ, ১ বছর লাগে ফেয়ার এনাফ। আপনি রাজনীতিবিদরা দাবি করেন, কিন্তু আপনি বারবার এগুলো বলেন কেন? আমি বিনয়ের সঙ্গে বলি, এর জন্য আমার উপর যাই নিন্দা করুক, আমরা রাজনীতিবিদদের উপর সংস্কার নিয়ে আস্থা রাখতে পারি না। কারণ সিইং is believing. ৭২-এ এত বড় হিমালয় সমান ব্যক্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের ব্যর্থ করেছে, মুক্তিযুদ্ধের স্বপ্ন ধূলিসাৎ করে বাকশাল করেছে। ৯০ নূর হোসেন, সেলিম দেলোয়ার, তিতাস, রমিজ, বসুনিয়া, ফাত্তা, ডাক্তার মিলন, জেহাদ, তাদের রক্তের উপর দাঁড়িয়ে দুটি বড় দলের সরকাররা কোনো সংস্কার করেনি। আমি সাগর ভাই আরেকদিন আপনি সময় দিয়েন, আমি ৯০-এর গণঅভ্যুত্থানে আমি একজন একেবারে টকবগে তরুণ কর্মী ছিলাম বিশ্ববিদ্যালয়ের। আমরা ছাত্ররা যে ১০ দফা দাবি দিয়েছিলাম সর্বদলীয় ছাত্র ঐক্যের, আমার অগ্রজদের মনে থাকবে, সেই সর্বদলীয় ছাত্র ঐক্যের যদি ৫ দফা দাবিও পূরণ করত নির্বাচিত সরকারগুলো ৯১ ৯৬, আজকে আমাদের এই ট্র্যাজেডি হতো না। এবং এখন পর্যন্ত যা সিমটম, নির্বাচিত সরকাররা কোন সংস্কার করবে আমরা এটা বিশ্বাস করতে পারি না। আমি তো বরং বলবো, যারাই ক্ষমতায় যাবেন বলে বিশ্বাস রাখছেন ভোটে, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে সমস্ত অপ্রিয় কাজগুলো এই সরকারকে দিয়ে করিয়ে নেই আমরা, তারপরে আপনারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে। আমি আমার তরুণ আলোচক, আমার বন্ধু ডক্টর ফয়সালের সঙ্গে আমি একমত যে ভোটের ক্ষেত্রে দানবিকতা আছে, আবার এটাও একমত একেবারে প্রথম ভোটেই আপনি সব প্রবণতা রোধ করতে পারবেন না।
আপনাকে যারাই গণতন্ত্রকে বিনির্মাণ করেছে দেখবেন মিনিমাম 50-60 বছর ঐতিহ্য লাগে। আমরা তো সেই পথে হাঁটিনি।
জি।
আমি একটা বিশ্বাস করি সাগর ভাই, আমি একটু শেষ করে দেই। 5 বছর পর পর যদি 4-5টা টার্ম সঠিকভাবে নির্বাচন হয় এবং আরেকটি অন্তর্বর্তীকালীন সরকারকেও কেয়ারটেকার ব্যবস্থাকেও প্রত্যাবর্তন করতে হবে এবং এমনভাবে আইন করতে হবে যেন কোনো বিচারপতি বা কোনো ক্ষমতাসীন সরকারের কলমের খোঁচায় মুহূর্তের মধ্যে বাতিল না হয়। কারণ আমাদের যে কালচার, এখনো 25-30 বছর লাগবে ভোটের সময় সঠিকভাবে ভোট করা। কারণ একটা প্রবণতা তো আছে, আমাদের ক্ষমতা ছাড়ার কোনো ইচ্ছা নাই।
হুম।
আমি একটু বিনয়ের সঙ্গে মনে করিয়ে দেই, awamileague তো 15 বছর ধরে ফ্যাসিস্টে পরিণত হয়েছিল। আবার এটাও সত্য, 2001-এ কিন্তু awamileague বুঝে হোক না বুঝে হোক, সাগর ভাই আপনার এই মিডিয়া অত্যন্ত মানে নির্মোহ মিডিয়া, এটাও সত্য, 2001-এ কিন্তু sheikh hasina শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল বিচারপতি লতিফুর রহমানের কাছে। কিন্তু bnp কিন্তু 2004-এ জানি না কার বুদ্ধিতে কেয়ারটেকার সরকারকে পলিউটেড করার চেষ্টা করলো, হঠাৎ প্রধান বিচারপতিদের রিটায়ারমেন্টের বয়সসীমা বাড়িয়ে কে এম হাসানকে প্রধান বিচারপতি করতে হবে। এই যে ব্যক্তির প্রতি প্রেম আর রাজনৈতিক নেতা নেতৃত্বের প্রতি দাসত্ব, এইটা যদি আমরা পরিহার না করতে পারি, শুধু রাজনৈতিক দল না, আমরা জনগণও, যেমন আপনার এই অনুষ্ঠানে আমি বলি, অন্যান্য অনুষ্ঠানও বলি, বাংলাদেশের চ্যানেল ইদানিং আমাদেরকে নেয়, যেহেতু এখন আর ফ্যাসিস্ট নাই, আমি সব জায়গায় বলি যে বন্দনা কারো বন্দনা করাই সঠিক না, বন্দনায় কোনো লাভ আসে না, বন্দনা সেই মানুষটিকেও ক্ষতি করে যার বন্দনা আপনি করছেন। আর আমি আমার অগ্রজ প্রফেসর তাজ হাশমি সাহেবের কাছে কৃতজ্ঞ, একটি মিথ থেকে আমাদের বাঁচালেন। আপনি বললেন জোসেফ স্টিগলিটজ, তারও একটা বই পড়েছিলাম, অমর্ত্য সেনের তো পড়ি, যে এই যে আমাদের মাথার মধ্যে জিডিপি অবসেশন আছে, যে আর রিজার্ভ আর জিডিপি থাকলেই আমরা একেবারে শনৈ শনৈ গতিতে হবে, সেটা না, মানুষ যেন প্রত্যেককে খেতে পারে।
হুম।
মেয়াদ নিয়ে আমি আবারও বলি, bnp সহ সকল রাজনৈতিক দলগুলোর ধৈর্য ধারণ করতে হবে। কারণ 7 জানুয়ারি 24-এর নির্বাচনের পরে আমরা তো bnp র আইনজীবী সংগঠনের সঙ্গে, আমার সংগঠন সংবিধান সংগঠন কমিটি, আমার মানে আমাদের সারোয়ার ভাই আমাদের উপদেষ্টা, আমরা তো ঐক্যবদ্ধ আন্দোলন করেছি 7 জানুয়ারির পরেও মোটামুটি কিন্তু একটা প্রস্তুতি হয়ে গিয়েছিল।
হুম।
এই কথা যে বলবে না সে ভণ্ডামি করবে, যে অ্যাটলিস্ট হাসিনা দুষ্টু বুদ্ধি করে 2-1 বছর তো আরো চলবেই, if not 2029। কাজেই আমরা সংস্কারগুলো করি, ব্যক্তির উপর নির্ভর না করে, ফাঁক ফোকর বন্ধ না করলে আপনি ব্যক্তি চয়েস ভুল হবেই। সাগর ভাই, আপনাকেও যদি আজকে আমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেই বা ইভেন আইন মন্ত্রণালয়, তো রকেট সায়েন্টিস্ট হতে হয় না, এই উপমহাদেশের দুইজন বিখ্যাত প্রধান বিচারপতি ছিল।
জি, আমি আর ওটাতে না যাই, তবে আমি যেটা বলছি খুব চমৎকার ভাবে বলছেন, আপনি বলতে চাচ্ছেন যে যারা দায়িত্বে আছে তারা যদি সতর্ক কিন্তু আমলাতান্ত্রিক একটা জটিলতার মধ্যে তারা যদি ডুবে যায়, ঢুকে যায়, তাহলে কিন্তু আগের মতো অবস্থা হবে।
আচ্ছা, আমি খালি 10 সেকেন্ড, 10 সেকেন্ড সাগর ভাই,
আমি যদি
সাগর ভাই, আমি আমি খালি 10 সেকেন্ড,
5 সেকেন্ডে জনাব ব্যারিস্টার সারোয়ার হোসেন প্রশ্ন। হ্যাঁ,
আমি খালি 10 সেকেন্ডে। চিফ জাস্টিস কর্নওয়ালিস পাকিস্তানের ছিল chief justice without having law degree. আমাদের চিফ জাস্টিস পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনও চিফ জাস্টিস হয়েছিলেন without having law degree. Law is nothing but a strong common sense, কিন্তু আপনাকে ওয়ার্ক করতে হবে। সেজন্য কি দরকার? সিস্টেম। আমি মনে করি এই সরকারের 15 দিন লাগবে বিচারপতি নিয়োগ অধ্যাদেশ বানিয়ে যোগ্যতার ভিত্তিতে বিচারপতি নিয়োগ দিক। আপনি যখনই বিভিন্ন ব্যক্তির চয়েসে বিচারপতি নিয়োগ দেবেন বা অন্যান্য জায়গায় নিয়োগ দেবেন, ভুল হতে বাধ্য।
ধন্যবাদ। আপনি সেখানে সংস্কার চান।